হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি তাদের জন্য যারা টিয়া পাখির ডিম দেওয়ার লক্ষণগুলো জানতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের ভিডিও টেনে টেনে দেখার অভ্যাস আছে তারা ভিডিওটির কিছুই বুঝতে পারবে না, কেননা ভিডিওটির প্রতিটা সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওতে। তো প্রতিবারের মতো যে কথাটি আপনাদের মনে করিয়ে দিতে হয় সেটি আগে করে ফেলুন। ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, আপনার একটা লাইক আমাকে ভিডিও করতে অনেক বেশি আগ্রহী করে। এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টিয়া পাখি কিভাবে পোষ মানাবেন, টিয়া পাখি বাসায় কিভাবে ডিম বাচ্চা করাবেন, কোন মাসে টিয়া পাখি ডিম দেয়, টিয়া পাখির নরমাদি চিনার উপায়, এই সকল বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন। সো আর দেরি না করে ভিডিওটির মূল টপিক নিয়ে আলোচনা করা যাক। So let's go. সবুজ অতি পরিচিত ও সুদর্শন পাখি। সবুজ টিয়া সহজেই পোষ মানে এবং মানুষের মতো কথা বলে। টিয়ারা সাধারণত ফুল, ফল, লতাপাতা, বীজ ও ফলের মিষ্টি রস খেতে ভালোবাসে। ধান ক্ষেতের পাকা ধানও সবুজ টিয়া খায়। এদের বড় মাথা ও বাঁকানো হুকের মতো ঠোঁট বৈশিষ্ট্যময়। এদের লেজ লম্বা। এরা মানুষের স্বর অনুকরণ করাই সক্ষম এবং এদের মধ্যে প্যারাকেট, লাভবার্ড ও বাজরিকার, আমাজান টিয়া, কাকাতুয়া ইত্যাদি পাখি রয়েছে। এদের ডিমে পঁচিশ থেকে ছাব্বিশ দিন তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হয়। তা সচরাচর অন্ধ থাকে। বাসায় বাচ্চারা দুই থেকে তিন মাস পিতামাতার যত্নে কাটায় এবং এ সময় বাচ্চাদের অগ্রাণ খাবার খাওয়ানো হয়। দীর্ঘদিন পিতামাতার যত্নে থাকার সঙ্গে এদের মগজের আকার বড় হওয়ায় বড় মগজটি টিয়ার সহজে জটিল কৌশল শেখা ও শব্দ ধারণ করার ক্ষমতার সঙ্গে সম্পর্কিত। টিয়া পাখির ডিম দেওয়ার লক্ষণগুলো বুঝতে হলে আপনাকে এখন থেকে অতি গুরুত্ব সহকারে ভিডিওটি উপভোগ করতে হবে। তো চলুন তাহলে টিয়া পাখির ডিম পাড়ার লক্ষণগুলো নিয়ে আলোচনা করি। টিয়া পাখির ডিম দেওয়ার প্রথম লক্ষণ হচ্ছে, প্রথম পর্যায়ে টিয়া পাখির মেল ফিমেল দুটোই মিটিং মোডে যাবে। এরা সাধারণত ফেব্রুয়ারি থেকে মে মাসের শেষ সময় পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই সময়ে এরা মিটিং করবে। এই মিটিং এর প্রথম পর্যায় কিছুদিন পর পর করবে। পরবর্তীতে টিয়া পাখির ডিম দেওয়ার দুই থেকে তিন দিন আগে অর্থাৎ পূর্বে বেশি বেশি মিটিং করবে এবং এই সময় টিয়া পাখির যে ফিমেল অর্থাৎ মাদিটি রয়েছে, এটি আপনার যে বক্সটি বা হাঁড়িটি দিবেন সেটি তার ঠোঁট দিয়ে কামড়াবে। এরপর আপনি খেয়াল করবেন ফিমেল অর্থাৎ মাদির পিছনের অংশ মাজা বা লেজের উপর হালকাভাবে উঁচু বা ফুলে থাকবে। এই সময় মাদি পাখিটি বেশিরভাগ সময় বক্স বা হাঁড়ির ভিতরে সময় কাটাবে এবং নর পাখিটি বাইরে থাকবে। এই সকল লক্ষণগুলো টিয়া পাখির ক্ষেত্রে দেখা গেলে বুঝতে পারবেন আপনার পাখি ডিম দেওয়ার জন্য প্রস্তুত। আমার এই পাখিগুলো দেখলেই কিছুটা আপনার ধারণা আসতে পারে। আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আপনার বুঝতে একটু সমস্যা হতে পারে, তারপরেও ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করেন আমার মাদি পাখিটির মাজার উপরটা কিছুটা ফুলে আছে এবং বডি ফিটনেস লক্ষ্য করলে বুঝতে পারবেন স্বাভাবিক সময়ে পাখিটির বডি সামনের দিকের চেয়ে পিছনের দিকটা অনেকটা সরু থাকে, কিন্তু এখন প্রায় সেম হয়ে আছে, কারণ পিছনের মাজার উপরটা ফুলে যাওয়ার কারণে পাখির বডির ফিটনেসটা মোটা এবং গোলাকার সাইজের হয়ে গেছে। সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।